যারা দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টের লিস্ট দেখতে চাইছেন তারা কিভাবে দক্ষিণ দিনাজপুরের ডিস্ট্রিক্টের লিস্ট দেখবেন বাংলা আবাস যোজনার, এর জন্য আপনারা গুগল ক্রোমটাকে খুলবেন, খুলে নিয়ে আপনারা এখানে সার্চ করবেন dakshin Dinajpur. তো dakshin Dinajpur লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু দক্ষিণ দিনাজপুরের যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আছে আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন। তো আপনারা এই লিঙ্কের উপর ক্লিক করবেন। তো আপনারা দক্ষিণ দিনাজপুরের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। আসার পর আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন rural housing scheme FY 2024-25 provisional list of 26/11/2024। তো আপনারা এখানে এই যে নিউ অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে ওকে করবেন। ওকে করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা দক্ষিণ দিনাজপুরের যে অফিসিয়াল ওয়েবসাইটের যে বাংলা আবাস যোজনার যে লিস্ট প্রকাশিত করা আছে সেই লিস্টটা আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন rural housing scheme FY 2024-25 provisional list of 26/11/2024। তো আপনারা এভাবে দেখার পর তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস, স্ট্যাটাসের নিচে আপনারা দেখতে পাচ্ছেন স্যাংশন লেখা রয়েছে। তারপরে আপনারা সিলেক্ট এলিজেবল দেখতে পাচ্ছেন, আপনারা কোন লিস্টগুলো দেখতে পাবেন দেখবেন সেই লিস্টে আপনারা এখানে ক্লিক করবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এলিজেবল লেখা রয়েছে, ইনএলিজেবল, ইনঅ্যাক্টিভ। তো আপনারা কোন লিস্টটা দেখতে চাইছেন এখান থেকে আপনারা এটি সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে এলিজেবল লিস্টটা দেখব, সেই কারণে এখানে এলিজেবলে সিলেক্ট করা থাকবে। তারপরে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন সিলেক্ট ব্লক। তো আপনারা কোন ব্লকের লিস্ট দেখতে চাইছেন, অর্থাৎ আপনারা যে ব্লকের বাসিন্দা সেই ব্লকটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এখান থেকে যে কোনো একটি ব্লক সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে তার নিচে দিকে আপনারা দেখতে পাবেন গ্রাম পঞ্চায়েত। তো আপনারা এখান থেকে নিজের গ্রাম পঞ্চায়েতটা সিলেক্ট করে নেবেন, অর্থাৎ আপনারা যে গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা সেই গ্রাম পঞ্চায়েতটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা যে কোনো গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর তারপরে দেখতে পাবেন নিচের দিকে ভিলেজ। তো আপনারা কোন গ্রামের বাসিন্দা এখানে ক্লিক করে আপনারা এটিকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি যে কোনো একটি গ্রামকে এখান থেকে আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর তারপরে আপনারা এখানে দেখতে পাবেন যে এলিজেবল লিস্ট আপনারা দেখবেন, সেই লিস্টটি কিন্তু আপনারা এইভাবে দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন রেফারেন্স আইডি দেওয়া হয়েছে, তারপরে বেনিফিশিয়ারির নেম দেওয়া হয়েছে, কার নামে কিন্তু সেই বাড়িটা স্যাংশন হয়েছে তার নাম এখানে লেখা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন ফাদার্স এবং হাজব্যান্ডের নাম আপনারা দেখতে পাবেন। মহিলাদের ক্ষেত্রে হাজব্যান্ডের নাম এবং ছেলেদের ক্ষেত্রে বাবার নাম লেখা থাকবে, এখানে আপনারা দেখতে পাবেন। তারপরে নেম অ্যাজ পার ব্যাংক, আপনারা এখানে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের নাম কি রয়েছে আপনারা দেখতে পাবেন এখানে। তারপরে এলিজেবল দেখতে পাচ্ছেন, এলিজেবল লেখা রয়েছে। তারপরে স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, এখানে স্যাংশন লেখা রয়েছে। তো আপনারা এইভাবেই দেখে নিতে পারবেন দক্ষিণ দিনাজপুরের লিস্টটা। তো তারপরে আপনারা যদি ইনএলিজেবল লিস্ট দেখতে চান তাহলে আপনারা এখানে সিলেক্ট করে ঠিক একইভাবে ইনএলিজেবল লিস্টটাও দেখতে পাবেন। ইনঅ্যাক্টিভ লিস্ট যদি দেখতে চান তাহলে আপনারা সেম একইভাবে দেখতে পাবেন। তো আশা করি বন্ধুরা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।